বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আলোচনা করব এই 42টা লোকসভা কেন্দ্রে যে পশ্চিমবঙ্গে রয়েছে, এই 42টা লোকসভা কেন্দ্রের মধ্যে এমন কতগুলো লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে বামেরা ফাইট দিতে পারবে, মানে বিজেপি এবং তৃণমূলের সঙ্গে ফাইট দিতে পারবে। আজকের এই বিষয়ে আলোচনা করব। দেখুন, এই ফাইটটা কিন্তু আরও দমদার হতে পারতো যদি আইএসএফ সঙ্গে থাকতো। আজকের আলোচনা করব এমন কটা লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে এবারে বামেরা হাড্ডাহাড্ডি লড়াই দেবে। প্রথমেই আলোচনা করব যাদবপুর লোকসভা কেন্দ্র। এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কিন্তু আপনারা এবারে হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। এখানে বামেদের সঙ্গে সিপিআইএম এবং বিজেপির লড়াই হবে, মানে ত্রিমুখী লড়াই দেখতে পাবেন। অবশ্য আইএসএফও এখান থেকে প্রার্থী দিয়েছে, তবে আপনারা জানেন 7টা বিধানসভা কেন্দ্র রয়েছে। শুধু ভাঙড়েই আইএসএফ একটু শক্তিশালী, আইএসএফ এর ভোট পার্সেন্টেজ বাড়বে, এখান থেকে ধরে রাখতে পারবে। কিন্তু লড়াইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই তিনমুখী লড়াই আমরা দেখতে পাচ্ছি বিজেপি, সিপিআইএম এবং টিএমসির মধ্যে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে। তারপরে বলবো দমদম লোকসভা কেন্দ্রে। এই দমদম লোকসভা কেন্দ্রেও কিন্তু আপনারা হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। এখানেও কিন্তু আমরা তিনমুখী লড়াই দেখতে পাবো এবারে। সিপিআইএম কিন্তু লড়াইয়ে থাকবে এই দমদম লোকসভা কেন্দ্রে। আমি এই দমদম লোকসভা কেন্দ্রের লড়াইয়ে সবাই ওপরে রাখবো সিপিআইএমকে। সিপিআইএম, টিএমসি এবং বিজেপির মধ্যে লড়াই আমরা এখানে দেখতে চলেছি। আর আপনারা জানেন সৌগত রয় এবং বিজেপির তরফ থেকে শীলভদ্র। আমার মনে হয় এই তিনজন প্রার্থী, সুজন চক্রবর্তী সিপিআইএমের সব থেকে বেস্ট যদি কেউ প্রার্থী হয়, মানুষ এক কথাই বলবে সুজন চক্রবর্তী। যাদবপুরেও যদি আপনারা দেখেন যে তিনজন প্রার্থী হয়েছে, অনির্বাণ গাঙ্গুলি বিজেপির তরফ থেকে, টিএমসির তরফ থেকে সায়নী ঘোষ এবং সিপিআইএমের তরফ থেকে সৃজন ভট্টাচার্য। বেস্ট হচ্ছে সৃজন ভট্টাচার্য, মানুষ বলছে। অন্যদিকে যদি আপনারা শ্রীরামপুরে দেখেন, এখানেও কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি। এই শ্রীরামপুরে কিন্তু Dipsita Dhar one of the best candidate বামেদের তরফ থেকে সাধারণ মানুষ বলছে। কল্যাণ ব্যানার্জি, ওইদিকে কল্যাণ ব্যানার্জির প্রাক্তন জামাই কবির বাবু, তিনজনের লড়াই হবে এখানে। এখানেও আমরা ত্রিমুখী লড়াই দেখতে পাবো। তবে আমার মনে হয় এখানে লড়াই অনেকটা দীপ্সিতা এগিয়ে রয়েছে। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রেও কিন্তু আপনারা হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। নীরব খাঁ একদিকে, একদিকে আপনারা জানেন টিএমসি এবং বিজেপি, লড়াই একটা জমবে এখানে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, সুকৃতি ঘোষাল দারুণ কাজ করছেন, দেখার বিষয়।
শেষ হাসি এখানে কে হাসে, তবে এখানে কিন্তু সুকৃতি ঘোষালকে অনেকটাই এগিয়ে রাখবো। এটা কিন্তু আমি এগিয়ে রাখছি না, জনসমীক্ষায় যেটা ধরা পড়েছে সেটাই। আসানসোল লোকসভা কেন্দ্রে জাহানারা খান বুক চিতিয়ে লড়ছে, উনিও প্রাক্তন বিধায়িকা। দেখার বিষয়ে শেষ হাসি কে হাসে। তবে এখানে যে শুধু বিজেপি টিএমসির মধ্যে লড়াই হবে এমনটা আমি ভাবছি না, তাই এখানেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, বাঁকুড়া, বিষ্ণুপুর, এখানে বিজেপি টিএমসির মধ্যেই লড়াই হবে। বামেরা সেই লড়াইয়ের মধ্যে কতটা থাকতে পারবে সন্দেহ রয়েছে। তবে হ্যাঁ, বামেদের একটা সুযোগ রয়েছে নিজেদের জায়গা দখল করে নেওয়া। তমলুকে অনেকেই ভাবছিল টিএমসি এবং বিজেপির মধ্যেই লড়াই হবে, অভিজিৎ গাঙ্গুলি এবং দেবাংশুর মধ্যে, কিন্তু বামেরা সায়ন ব্যানার্জিকে প্রার্থী করে লড়াইটা আরও জমিয়ে দিয়েছে। তাই এখান থেকে সহজে বলা যাবে না যে অভিজিৎ গাঙ্গুলি সহজে জিতে যাবে। লড়াই আপনারা এখানেও দেখবেন। এরপরে বসিরহাট লোকসভা কেন্দ্র, সব থেকে বেস্ট প্রার্থী বামেদের নিরাপদ সর্দার রেখা পাত্র, আর অন্যদিকে টিএমসির নুরুল ইসলাম। এখানেও মানুষকে জিজ্ঞাসা করুন না, মানুষ বলে দেবে সব থেকে বেস্ট প্রার্থী হচ্ছে নিরাপদ সর্দার। তাই লড়াই কিন্তু এখানে একটা দেখবেন, এবং বামেদেরকে কিন্তু আমি অনেকটাই এগিয়ে রাখছি এই লোকসভা কেন্দ্রে। অবশ্য আইএসএফ এখানে প্রার্থী দিয়েছে, তবে আইএসএফ কতটা সুবিধা করতে পারবে সন্দেহ রয়েছে। তবে বাম যেখানে ম্যাজিক দেখাবে সেটা বলার অপেক্ষা রাখে না। এদিকে যদি দেখেন আপনারা রানাঘাট লোকসভা কেন্দ্রে, রানাঘাট লোকসভা কেন্দ্রেও হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখবেন। একদিকে অলোকেশ দা, আর অলোকেশ দাস কিন্তু দারুণ কাজ করেছে, দুবারের এমপি ছিল কিন্তু, সুতরাং খেলা কিন্তু এবারে জমে যাবে। আর অন্যদিকে যদি কৃষ্ণনগরে দেখেন SM সাধী, উনিও কিন্তু খেলা জমিয়ে দিচ্ছে। সুতরাং বামেরা কিন্তু লড়াই রয়েছে। আর হুগলি লোকসভা কেন্দ্রও যদি দেখেন, অনেকেই বলছে লকেট চ্যাটার্জি এবং রচনা ব্যানার্জি, কিন্তু এই নামটা ভুলে যাচ্ছে মনোদীপ ঘোষ, হয়তো অনেকেই ভুলে গিয়েছে। লড়াইটা কিন্তু হুগলি লোকসভা কেন্দ্রেও আপনারা দেখবেন। ভালো থাকবেন।